আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছে ময়দানে রক্ত ঝরালে দিন কয়ে মেরে জন্যে উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কয়ে মেরে জন্যে পাথর বুকেও ফোটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য পাথর ও ফোটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য শত জ্বালাতন তুমি সেই কাহিনী শুনে কে দেখছি শত জ্বালাতন শয়েছ তুমি সেই কাহিনী শুনে কে মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি দারে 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 ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তোমায় তায়ে এফিবাসি করল যে শুধু আগাত দরে দারে গুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তো মাই তয়ে ফিবাসি করল যে শুধু তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি